আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم. فاتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم. فاتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. ومن يوق شح نفسه فأولئك هم المفلحون.
وأنفقوا خيرا لأنفسكم ومن يوق شح نفسه ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. صدق الله العظيم.
সূরা তাগাবুন আয়াত পনেরো ও ষোলো। তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি তো পরীক্ষা বিশেষ, আর আল্লাহ তাহারই নিকট রহিয়াছে মহাপুরস্কার। তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো এবং শোনো, আনুগত্য করো ও ব্যয় করো তোমাদের নিজেদেরই কল্যাণের জন্য। যাহারা অন্তরের কার্পণ্য হইতে মুক্ত, তাহারাই সফল কাম।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দান করেন এবং ধন সম্পদ দান করেন, এটা তোমাদের জন্য একটা পরীক্ষা স্বরূপ। এটা কেমন পরীক্ষা? এখানে দুই ধরনের আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন। এক, আল্লাহ তাআলা কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, দ্বিতীয় কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন। সন্তান দেওয়ার পরে আল্লাহ তাআলা দেখেন আমার বান্দা এই সন্তান দেওয়ার পরে সেই বান্দা কি সন্তানের মায়া মহাব্বতে সন্তানের আবদার পূরণ করার জন্য দুনিয়াতে সে গুনাহের কাজে লিপ্ত হয় কিনা, দুনিয়াতে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে ভুলে যায় কিনা, এটা হলো সন্তান দেওয়ার পরে এই পরীক্ষাটা করেন। আর সন্তান না দিয়ে কি পরীক্ষা করেন? আল্লাহ তাআলা সন্তান না দিয়ে পরীক্ষা করেন যে আমার বান্দা সন্তান না দেওয়ার কারণে আমার কি নাশুকরিয়া আদায় করে। অনুরূপভাবে ধন সম্পদ দিয়েও আল্লাহ তাআলা এই পরীক্ষাটা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম, যে তোমাদের সন্তান এবং স্ত্রীগণ তোমাদের শত্রু, কেমন শত্রু? তারা তোমাদের দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার ক্ষেত্রে তারা তোমাদেরকে বাধা সৃষ্টি করবে। ফাহযারুহুম, সুতরাং তোমরা এখান থেকে সতর্ক হও। অতএব যারা আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলতে পারবে, যারা ধন সম্পদের মোহে পড়ে গুনাহে লিপ্ত হবে না, যারা সন্তানের আগ্রহ পূরণ করার জন্য, সন্তানের আবদার পূরণ করার জন্য অবৈধ উপার্জন করবেন না, আল্লাহু ইনদাহু আজরুন আযীম, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে রয়েছে আজরুন আযীম, উত্তম প্রতিদান। সুতরাং আল্লাহ তাআলা বলেন ফাত্তাকুল্লাহ, হে আমার বান্দা তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে। কেমন ভয় করো? ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী ভয় করো। আগে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো তার সম্মান অনুযায়ী, তার হক অনুযায়ী। যখন এই আয়াত নাজিল হলো, সাহাবা ইকরামরা চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহ তাআলার হক অনুযায়ী, আল্লাহ তাআলার সম্মান অনুযায়ী আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করব। অতঃপর আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে সাহাবাদের সান্ত্বনা করলেন, আমার নবীর সাহাবাগণ তোমরা ফাত্তাকুল্লাহ, হে আমার বান্দাগণ ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, মাস্তাতাতুম, তোমাদের সাধ্য অনুযায়ী, তোমাদের যতটুকু সাধ্য রয়েছে সেই সাধ্যর ভিতরে থেকে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াসমাউ, এবং তোমরা আল্লাহ তাআলার কথা শোনো। আল্লাহ তাআলা যে সকল আদেশ করেছেন, যেখানে হারাম বলেছেন সেটাকে আমাদের হারাম মানতে হবে, যেটাকে জায়েজ বলছেন সেটাকে আমাকে জায়েজ মনে করতে হবে। আমরা যুক্তি তর্ক দিয়ে সেটাকে হারামকে জায়েজ এবং জায়েজকে হারাম এটা আমরা বলবো না। ওয়াসমাউ ওয়া আতিউ, এবং তোমরা আনুগত্য করো। ওয়া আতিউ খায়রাল লিআনফুসিকুম, এবং তোমরা আনুগত্য করো কার? আল্লাহ তাআলা। ওয়া আনফিকু, এবং তোমরা খরচ করো, তোমাদের মাল আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো। কেন খরচ করবে? খায়রাল লিআনফুসিকুম, যাতে এটা তোমাদের কল্যাণকর, আল্লাহর রাস্তায় খরচ করার কারণে এটা তোমাদের কল্যাণকর বিষয় হবে। অতএব যারা আল্লাহ তাআলার রাস্তায় তার মাল খরচ করবে, তার সম্পদ খরচ করবে, আল্লাহ তাআলা বলেছেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, সুতরাং তারাই হলো সফল কাম হবে। অতএব আমরা যারা নিজেদের ধন সম্পদ রয়েছে সেগুলো আমরা তারা আল্লাহ তাআলা দান করেছেন এগুলো, অতএব আল্লাহ তাআলার রাস্তাতেই খরচ করতে হবে। আমাদের সন্তান দিয়েছেন, সেই সন্তানকে দিন শিক্ষা দিতে হবে, সেই সন্তানের আবদার পূরণ করতে যেয়ে আমরা অবৈধ উপার্জন করব না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই আয়াত থেকে যতটুকু বললাম সেটুকু শিক্ষা দান করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।